নতুন বছরের শুরুতেই ভেনেজুয়েলায় মার্কিন সামরিক অভিযান বিশ্ব রাজনীতিতে নতুন এক সমীকরণ হাজির করেছে। তবে এই অভিযানের সবচেয়ে আলোচিত দিক চীনা সমরাস্ত্রের শোচনীয় পরাজয়। দশকের পর দশক ধরে চীন তার প্রযুক্তিকে অজেয় বলে প্রচার করে আসছিল, তা আজ পরিণত হয়েছে সস্তা খেলনায়। গেল শুক্রবার রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে অভিযানের চূড়ান্ত অনুমোদন দেন ট্রাম্প। পশ্চিম গোলার্ধের বিশটি ঘাঁটি থেকে ভেনেজুয়েলার আকাশসীমায় প্রবেশ করে একশো পঞ্চাশটির বেশি মার্কিন যুদ্ধবিমান। ভেনেজুয়েলার প্রতিরক্ষা বলয়ের কেন্দ্রে ছিল চীনের তৈরি জে ওয়াই এল ওয়ান ও J Y twenty seven radar. চীনের দাবি ছিল রাডারগুলো যে কোনো স্টেলথ যুদ্ধবিমান শনাক্ত করতে সক্ষম, কিন্তু বাস্তব ময়দানে দেখা গেল উল্টো চিত্র। মার্কিন বাহিনী কোনো গোলাবর্ষণ ছাড়াই শুধু শক্তিশালী ইলেকট্রনিক জ্যামিং ব্যবহার করে চীনা রাডারকে অকার্যকর করে দেয়। এতে করে বিশাল বহরের কোনো চিহ্ন সেন্সরে ধরা পড়েনি। তাই স্টেলথ ফাইটার হান্টারের ব্যর্থতার কারণ হান্টিংয়ে ব্যস্ত সামরিক বিশ্লেষকেরা। জোনা মিলিটারির প্রতিবেদন বলছে, উন্নত রাডার কার্যকরভাবে ব্যবহারের জন্য প্রয়োজন শক্তিশালী কমান্ড অ্যান্ড কন্ট্রোল ফ্রেমওয়ার্ক। তবে চীনের তৈরি এই সিস্টেমে এমন ব্যবস্থার অভাব দেখা গেছে। মার্কিন সেনারা যখন ইলেকট্রনিক ওয়ারফেয়ার শুরু করে, তখন চীনা রাডারগুলো রাশিয়ার তৈরি এস থ্রি হান্ড্রেড ভি বা বুক এম টু মিসাইল সিস্টেমের সাথে কোনো ডেটা শেয়ার করতে পারেনি। এই বিচ্ছিন্নতা ও ডেটা লিঙ্কের অকার্যকারিতায় তাসের ঘরের মতো ভেঙে পড়ে ভেনেজুয়েলার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ল্যাব রেজাল্ট আর যুদ্ধের ময়দান দুটি পুরোপুরি ভিন্ন বিষয়। বিষয়টি আবারও প্রমাণিত হলো। পরীক্ষাগারে সর্বোচ্চ নাম্বার পাওয়া চীনা রাডারগুলো বাস্তব যুদ্ধের জটিল ইলেকট্রনিক পরিবেশে টিকতে পারেনি। বিশেষজ্ঞদের মতে এটি প্রমাণ করে যে চীনের তৈরি সামরিক হার্ডওয়্যারগুলো শুধুমাত্র কাগজে কলমে শক্তিশালী। সমরাস্ত্রের চাকচিক্য ও সস্তা দাম দিয়ে বিশ্ববাজার ধরার চেষ্টা করলেও প্রকৃতপক্ষে নিম্নমানের পণ্য বিক্রি করছে বেইজিং। ভেনেজুয়েলায় চীনা প্রযুক্তির এই ব্ল্যাকআউট প্রমাণ করেছে যে শক্তিশালী প্রতিপক্ষের আধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার মোকাবেলা করার ক্ষমতা বেইজিংয়ের প্রযুক্তির নেই। মার্কিন অভিযান নিকোলাস মাদুরোর ক্ষমতার পতন ঘটিয়েছে। একই সঙ্গে প্রতিরক্ষা ব্ল্যাকআউট চীনা সমরাস্ত্রের ব্র্যান্ড ইমেজকে ঠেলে দিয়েছে এক চরম সংকটের মুখে, যা শুধু তাইওয়ান দখলের মাধ্যমে পুনরুদ্ধার করা সম্ভব বলে মনে করছেন বিশ্লেষকেরা।